এগুলো কিন্তু গ্রাম বাংলা ছাড়া দেখা যাবে না। এই যে জায়গাটা কি অপূর্ব লাগছে, একটা গাছ, তার দু চারধার দিয়ে জলটা রয়েছে, অপূর্ব। আর এই যে হুগলি নদী সুন্দরভাবে, এই সামনে রয়েছে চড়া, তার ওপাশ দিয়েও গেছে নদী। এখানে দাদারা বসে মাছ ধরছে। কেমন আছেন সবাই? শুভ সরস্বতী পূজা। আজকে সরস্বতী পুজো, তো আজকে বাড়িতে পুজো হয়ে গেল। এখন বাজে প্রায় 3:30। তো খিচুড়ি ভোগ টোগ খেয়ে একদম সুন্দরভাবে পুজো মিটলো। এইবারে একটু যাব ঘুরতে। তো এখনও সূর্যের আলো পড়ে যায়নি, প্রায় 3:30 বাজে, যদিও এখন তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। তো আজকে যাব madanpur এক্সপ্লোর করতে। তো মদনপুরেরই একটা সুন্দর জায়গাতে, সিনিক বিউটি জায়গাতে, সিনিক সুন্দর আছে ওখানটায় দেখতে যা পাওয়া যায়। তো জায়গাটার নাম হচ্ছে Kalipur Ghat. তো চলুন Kalipur Ghat-টা একটু আপনাদের সাথে ঘুরে আসি, দেখে আসি জায়গাটা কেমন, আজকে পরিস্থিতি কেমন ওখানে, সেখানে গিয়ে দেখতে পাবো। তো দেখি চলুন ঘুরে আসি। এই যে আমার পিঙ্ক প্যান্থার রেডি হয়ে গেছে, তো চলুন একটু ঘুরে আসা যাক। তো বন্ধুরা, আমরা এখন আছি কালীগঞ্জ বাজার, কালীগঞ্জ বাজারের মোড়ে। এই যে সামনের দিকে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা লেখা রয়েছে iswaripur, সোজা iswaripur চলে যাচ্ছে, ডান দিকে চলে যাচ্ছে চাকদা, আর এটা হচ্ছে madanpur থেকে কালীগঞ্জ বাজার। এটা হচ্ছে কালীগঞ্জ বাজারের মোড়। এখান থেকে আমরা ঈশ্বরীপুরের রাস্তাটা ধরবো, ধরে ধরে চলে যাবো হচ্ছে Kalipur Ghat-এর দিকে, ঠিক আছে? তো চলুন, এটা হচ্ছে কালীগঞ্জ বাজার। এই কালীগঞ্জ বাজার থেকে kalipur, আপনারা যদি madanpur থেকে আসেন তাহলে মদনপুরে স্টেশনে এসে ট্রেনে করে এসে সেখান থেকে আপনারা টোটো অটো পেয়ে যাবেন এই কালীগঞ্জ বাজার পর্যন্ত আসার জন্য, এবং এখান থেকে আবার আপনারা টোটো অটো পেয়ে যাবেন Kalipur Ghat-এ যাওয়ার জন্য। তো আমাদের তো পিঙ্ক প্যান্থার রয়েছে, তো আমরা এখন পিঙ্ক প্যান্থার নিয়ে এই যে এদিকটা হচ্ছে চাকদা, এই যে পেছন দিক থেকে আমরা এসেছি, আমরা madanpur থেকে এসেছি, আর আমরা এদিকে চাকদার দিকে যাব না, আমরা এই কালীগঞ্জ ঈশ্বরীপুরের দিকে চলে যাব। ঈশ্বরীপুরের রাস্তাটা ধরে আমরা চলে যাবো, শিকারপুর হয়ে আমরা বেরোবো। তো চলুন ঘুরে আসি, দেখে আসি Kalipur Ghat-টা আজকে কেমন আছে, কীরকম রয়েছে।
এই যে বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি শিকারপুর বিবেকানন্দ হাই স্কুলের সামনে। আমরা এই স্কুলটাকে ডান দিকে রেখে আমরা সোজা রাস্তা ধরে চলে যাব। এই যে রাস্তাটা সোজা যাচ্ছে, এই রাস্তাটা ধরে চলে যাবো। এই যে বাইকগুলো যাচ্ছে, এই রাস্তাটা ধরে আমরা সোজা চলে যাব।
এখান দিয়ে কিন্তু অটো সার্ভিসও আছে Kalipur Ghat পর্যন্ত যাওয়ার জন্য। তো সেখান দিয়ে ফেরিঘাট আছে, সেখানে পার হওয়া যায়। তো এই যে সামনে অটো যাচ্ছে, এই যে অটো আসছে, এই যে অটো আছে, তো আমরাও যাচ্ছি। রাইডটা পুরো এনজয় করতে করতে যাচ্ছি। শীতের দিনে এরকম পড়ন্ত বিকেলে মিঠে রোদ গায়ে মেখে বেড়াতে ভালোই লাগে। আর আজকে সরস্বতী পুজোর দিন, আজকে সবাই বেরিয়েছে ঘুরতে, আমরাও বেরিয়ে পড়েছি। প্রচুর অটো আসছে ওখান থেকে। এই যে বন্ধুরা, এখানে কিন্তু Kalipur Ghat-এর একদম বাইরের দিকে এখানে কিন্তু একটা ইট ভাটা রয়েছে। যে ইট ভাটাটা দেখতে পাচ্ছি এখানে পুরো জঙ্গল হয়ে গেছে, তো মনে হয় এটা পরিত্যক্ত হয়ে গেছে। বলতে পারছি না এটা কি অবস্থাতে রয়েছে, এখানে এখন আর ইট তৈরি হয় কি না। তবে এটা কিন্তু একদম এই যে এইদিকে Kalipur Ghat-এর একদম সামনেই, এই জায়গাটা Kalipur Ghat-এর একদম সামনেই। এই এখানে অটো আসছে। তো জায়গাটা কিন্তু অপূর্ব, বেশ নিরিবিলি, বেশ শান্ত। তবে এখানে গাড়ি নিয়েও অনেকে আসে ঘুরতে, এখানে কাছে দূরে অনেক মানুষ ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু এই জায়গাটাতে পিকনিকের জন্য আদর্শ। শীতকালীন পিকনিক এখানে প্রচুর হয়।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি kalipur Ghat-এ। তো এই kalipur Ghat-টায় এসেই একটা কিন্তু দুর্দান্ত জিনিস দেখা যায়, যেটা হচ্ছে যে এই অশ্বত্থ গাছ। এটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই দেখুন কি বিশাল অশ্বত্থ গাছ। এই পুরো গাছটা এই kalipur Ghat-এর একটা ঐতিহ্য বহন করছে বলতে পারেন। খুব সুন্দর লাগে এই গাছটা এখানে দেখতে। এই গাছটার চারধার দিয়ে বেদি করা রয়েছে, দারুণ লাগে। এই গাছটার ছাওয়ায় গরমকালে অপূর্ব লাগবে। এখন পড়ন্তবেলা রোদগুলো পড়েছে, তো এই ডাল একদম এখান পর্যন্ত ঝুলে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো আমার পিঙ্ক প্যান্থার, আমাদের পিঙ্ক প্যান্থারকে এখানে রেখেছি। তো এই যে ডাল একদম ঝুঁকে পড়েছে, তো খুব সুন্দর, একদম দারুণ জায়গা। পড়ন্ত বেলার রোদ পড়ছে। তো চলুন একটু ঘুরে ঘুরে আমরা দেখি kalipur Ghat-এর চারধারটা। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা নৌকো রয়েছে, এখানে কিন্তু এখানটা একটু ঘুরে আসি, দেখুন। চলুন, এই যে একটা নৌকো রয়েছে, নৌকোটা রাখা রয়েছে, এটা অনেক বড় নৌকো, বেশ বেশ ভালো লাগছে। এলাকাটা কিন্তু খুব সুন্দর, বেশ শান্ত। এইসব জায়গাতেই কিন্তু পিকনিক হয়। এই যে মাঠ দেখতে পাচ্ছেন, এই যে এপাশে নৌকোর এখানে মাঠ, এই মাঠগুলোতেই কিন্তু পিকনিক হয়, মানে প্রচুর লোকে আসে পিকনিক করতে। আর এই হচ্ছে নদী। তো আমরা চলে এসেছি কিন্তু kalipur Ghat-এ, একদম হুগলি নদীর একদম ধারে। এখানে কিন্তু জল ভাটায় নেমে গেছে। বন্যার সময় এই জায়গাগুলোতে জল থাকে। এই যে এই জায়গাগুলো, এখানে কিন্তু প্রচুর নৌকো, ছোটোখাটো নৌকো রাখা রয়েছে। দূরে এদিক ওদিকে ছোটোখাটো পিকনিকও চলছে। তো এখানে এই যে নৌকোগুলো রাখা রয়েছে, এখানে অনেক নৌকো রাখা রয়েছে, সবই মাছ ধরার নৌকো বেশিরভাগই দেখা যাচ্ছে। এখান দিয়ে পুরো দূরে হচ্ছে হুগলি নদী। তো দারুণ জায়গা বন্ধুরা, একদিনের বিকেলে ভ্রমণ বা পিকনিক করতে আসার জন্যে অপূর্ব জায়গা। এখানেতে কিন্তু আপনারা আসতেই পারেন, ঘুরে দেখতেই পারেন, খুব সুন্দর, দারুণ লাগছে। আজকে বিকেলে, আজকে সরস্বতী পুজোর দিন আমরা চলে এসেছি, দারুণ জায়গা, খুব সুন্দর। এখানেও রিল মারছে, অপূর্ব লাগছে চারধারটা।
এইরকম জায়গায় এসে কোনো কথা বলতে হবে না, শুধু চুপ করে এই জায়গার যে নৈসর্গিক দৃশ্য সেটা উপভোগ করতে হবে। বেশি কোলাহল হলেই এখানে কিন্তু আর ভালো লাগবে না। এই যে প্রকৃতির যে নিস্তব্ধতা, এটাকে কিন্তু এখানে উপভোগ করতে হবে, তবেই কিন্তু ভালো লাগবে। এই যে আমার পেছনে সূর্য অস্ত যাচ্ছে, অপূর্ব তার দৃশ্য, সুন্দর জায়গা। এখানে কিন্তু নিস্তব্ধতাটাকে উপভোগ করাটাই ভালো আমার মনে হয়। শান্তি, অবিরাম নিজের ছন্দে বয়ে চলা নদীর সাথে একটু গা ভাসিয়ে চুপচাপ শান্তিকে উপভোগ করাটাই এখানে সব থেকে ভালো, ঠিক কি না? একদম। এই জায়গা কিন্তু খুব সুন্দর। আমি একটু ওই দিকটা যাচ্ছি, দাদারা মাছ ধরছে, একটু সেই মাছ ধরার জায়গাটাতে যাচ্ছি, এই যে এখান দিয়ে। তবে আপনারা কিন্তু যদি আসেন তাহলে কিন্তু খুব সাবধান, এই জায়গাগুলো কিন্তু খুব সাবধান। এই যে সুন্দর জায়গায় বসে দাদারা একদম নিরিবিলিতে বসে এখানে মাছ ধরছে। দাদারা কি মাছ পাওয়া গেছে একটাও? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দাদারা সব মাছ ধরছে এখানে। এইরকম পড়ন্ত বিকেলে কিন্তু এইরকম জায়গায় বসে মাছ ধরা দারুণ হেভি লাগে, খুব সুন্দর। আর এই যে অপূর্ব সিনিক বিউটিটা একবার দেখুন শুধু, অপূর্ব সিনিক বিউটি। সব গ্রাম বাংলার সিনিক বিউটি বন্ধুরা, এগুলো কিন্তু গ্রাম বাংলা ছাড়া দেখা যাবে না। এই যে জায়গাটা কি অপূর্ব লাগছে, একটা গাছ, তার দু চার ধার দিয়ে জলটা রয়েছে, অপূর্ব, কি সুন্দর লাগছে সিনিক বিউটিটা।
দেখলে কিন্তু সত্যিই মন ভরে যায়। এসব জায়গায় আসলে কিন্তু সত্যিই মন ভরে যায়। এসব জায়গায় আপনারা এসে কিন্তু উপভোগ করতে পারেন একটু শান্তিতে, একটু নিরিবিলিতে সময় কাটানোর জন্য এই জায়গাগুলো কিন্তু আদর্শ। তো এটা আমাদের madanpur এ Kalipur Ghat, আমি এখন রয়েছি সেই kalipur ঘাটে। খুব সুন্দর, এখানে অনেক মাছ ধরার ডিঙি রাখা রয়েছে, ছোট ছোট নৌকো, হ্যাঁ, বেশিরভাগটাই টিন দিয়ে তৈরি। এই নৌকোগুলো নিয়ে মাছ ধরা হয়। তো এই যে আরও একবার সুন্দর সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাই। আর এই যে হুগলি নদী সুন্দরভাবে, এই সামনে রয়েছে চড়া, আর ওপাশ দিয়েও গেছে নদী। এখানে দাদারা বসে মাছ ধরছে। তো চলুন আমরা যাই একটু লঞ্চ ঘাটের দিকে, ফেরিঘাটের দিকে। চলুন, পরন্ত বিকেলে বসে মাছ ধরার আমেজটাই কিন্তু খুব সুন্দর, অপূর্ব লাগলো, দারুণ লাগছে। সিনিক বিউটিটা দুর্দান্ত যা বলে। তো চলুন, এইখানটা একটুখানি ডাউন আছে, তো আপনারা যদি আসেন খুব সাবধান কিন্তু এই জায়গাটায়, পা পিছলে যাওয়ার ভয় আছে, খুব সাবধানে। এখানকার স্থানীয় লোকরা তো খুব ইজিলি চলে যেতে পারে, কিন্তু আমরা তো সবসময় আসি না, আমাদের পক্ষে একটু অসুবিধাজনক। পরন্ত বিকেলে সূর্যের একদম রেটা পড়েছে জাস্ট, এখানে সবাই বসে বসে রয়েছে। এদিকে চায়ের দোকান রয়েছে, চায়ের দোকান। এই জায়গা দিয়ে kalipur ঘাটের দিকে ঢুকতে হবে। আর সামনেই এত বড় এত বড় একটা বিরাট বড় একটা অশ্বত্থ গাছ, অপূর্ব, কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা এই জায়গাটা কিন্তু। মানে এই যে পড়ন্ত বিকেলের এই যে রোদটা এসে পড়েছে, আর তার পাশ সামনেই এত বড় গাছ, আলো আঁধারি আলো আঁধারি, খুব সুন্দর। হুম হুম এখানে কিন্তু দুটো, এখানে একটা শিব রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, ছোট একটা মন্দির রয়েছে। এখানেও কিন্তু আর একটা মন্দির রয়েছে, এখানেও কিন্তু শিবলিঙ্গ রয়েছে ভেতরে। তো এটা শিব মন্দির। এই অশ্বত্থ গাছতলায় এই দুটো মন্দির এখানে রয়েছে। কিন্তু নাম kalipur, কিন্তু কালী ঠাকুরের কোনো মূর্তি বা মন্দির এখানে দেখতে পেলাম না। কালী ঠাকুরের কোনো মূর্তি বা মন্দির নেই, নামটা কিন্তু kalipur। যাই হোক, তো জায়গাটা কিন্তু অপূর্ব, খুব সুন্দর। কি বলো, জায়গাটা দুর্দান্ত জায়গা। আমাদের কিন্তু দুজনেরই খুব দারুণ লেগেছে জায়গাটা। তো এই যে সুন্দর জায়গা, এই জায়গায় আমরা একটু সামনে যাব, গিয়ে একটুখানি ওখানটায় বসবো, একটু পড়ন্ত বিকেলে রোদের যে সূর্যের যে পাটে যাওয়ার যে সিচুয়েশন, যে দৃশ্য, সেই দৃশ্যটা আমরা একটু উপভোগ করব। তো চলুন আমরা এখন যাচ্ছি এই যে ঘাটের দিকে। এটা একটা মন্দির মতন করা রয়েছে, এটা এখনো তৈরি হয়নি। হ্যাঁ, এখানে একটা বেল গাছ রয়েছে, এর ভেতরে একটা বেল গাছ রয়েছে। এখানে একটা বিশ্রামাগার রয়েছে ডান দিকে, এখানে একটা বিশ্রামাগার রয়েছে, সুন্দর একটা বিশ্রামাগার। আর এই যে নৌকো যাচ্ছে, নৌকো দাঁড়িয়ে রয়েছে ঘাটে যাওয়ার জন্য। এখানে একটা নৌকো ছেড়ে দিল। এই যে নদীর ধারে এরকম সর্ষের ক্ষেত, অপূর্ব লাগে। নদীর ধারে এরকম সর্ষের ক্ষেতের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাওয়া অপূর্ব, এ এক আলাদাই অভিজ্ঞতা, খুব সুন্দর লাগে, বেশ শান্তি। হ্যাঁ, একটু দেখাই আপনাদেরকে ভিউটা। দেখুন আমার সামনে আমি যা দেখছি আপনাদেরকেও দেখাই। এই দেখুন কি সুন্দর লাগছে, দেখুন জায়গাটা অপূর্ব।
তাহলে বন্ধুরা, একটা সুন্দর বিকেল কাটানোর পরে, একটা শীতকালের অলস বিকেল কাটানোর পরে এবার আবার আমাদের ঘরে ফেরার পালা। এই সুন্দর জায়গাকে টাটা আলবিদা জানিয়ে আবার ঘরে ফেরার পালা। তো চলুন এবার আবার ফিরতে হবে, ঠান্ডা পড়ছে, তো ফিরে যাই ঘরে। আপনারাও দেখতে থাকুন আমাদের চ্যানেল, আর অবশ্যই আপনাদের সাপোর্টটা আমাদের যেমন করেছেন যেমন করছেন তেমনই চলতে থাকা চাই। সাপোর্টটা করতে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন জায়গার হদিশ, নতুন নতুন জায়গা আমরা আপনাদের সামনে নিয়ে আসি। দেখতে থাকুন আমাদের চ্যানেল বাইরের ডাকে। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আজকের জন্য এই পর্যন্তই। টাটা, দেখা হচ্ছে আবার নতুন জায়গায়।